এটা হইছে মুগ ডাল। তো গাইজ মুগ ডালটারে কি করছিলাম, কালকে ভিজাই রাখছিলাম, তারপর রাত্রেবেলা মিক্সচার করে রাখছি, মিক্সচার করে রেখে দিছি। সকাল সকাল বানাই লইতাছি, আবার যাইতাম একটু ছাদে কাপড়টি লইয়া। তো ওই দেখো আজকে সকালে জল খাবার আছে মুগ ডাল কা চিল্লা, মানে মুগ ডালের চিল্লা, আর ধোসার মতোই, কিন্তু শরীরের লাগে খুব ভালো, খুব হেলদি একটা খাবার। তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাই এটা ট্রাই করে দেখো, একদম ইজি। একটা রেসিপিটা প্রথম থেকে আমি শেয়ার করছি না যদিও, কিন্তু করুম, তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই এই কথাটাই কয় লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসলে তো শেয়ার করলে কী বা লাইক করলে কী আমি নিজেও জানি না। তোর কথাটা হয়েছে এটা বানায় সবাই খাইও বাড়িতে, সকাল সকাল বাচ্চারা ওটা দিয়েও বানায় ভালো একটা হেলদি খানা, হেলদি ফুড একটা। এরকমভাবে দিবা, ঘুরে ঘুরে একটু দিবা, দিয়া তারপরে একটু হালকা একটু অয়েল দিবা, অয়েল বেশি না, হালকা একটু দিবা। তারপরে দিয়া দিবা একটা ঢাকনা। ওটা একটু টাইম লাগে, এটা একটু সিমে দিতে হয়, গ্যাসটা সিম দিবা, সিম দিয়ে সেটা রেখে দিবা, বা দেখবা ধীরে ধীরে হইতাছে এটা। তত করে দেখালে আমার প্রথম যেই চিল্লাটা বানাইছি এটার কি হাল, এটা তো প্রায় হইয়া যাইতেছে, গাড়ি জইলা যাইতেছে গা। তাহলে যেহেতু এটা একটু সেটা দেখো কত সুন্দর হয়েছে, তো এটা আবার এমনি করে দিবা, এমনি করে দিলে কি হয়, গ্যাসটা কিন্তু সিম দিয়ে রাখবো, এমনি করে দিলে দুটোটা সাইড ভালো হয়, দুটোটা সাইড যদি ভালো হয় খাইতে মজা লাগবো। তো এটার লগে আর একটা স্পেশাল কিছু একটা জিনিস আছে, এটা দিয়ে এটা খাই খাইবো, খাইলে আজকে মজা পাবো, সেই মজা পাইবো। সুশান্ত সুশান্ত অনেক ধৈর্য ধরে এটা বানাইতেছে, কিন্তু খাইবো আর একটু পরে ভিডিওটা দেখো। তো ফাইনালি দেখো মুগ ডালের চিল্লাটার কি অবস্থা, বাস এই পিঠটা ভালোই হয়ে গেছে গা। তো তারপর এই পিঠটা আবার একটু উল্টাই দিলাম, মানে দুইটা সাইডে একটু ভালো হইব। দেখি আরে বাবারে দেখো এটা একদম কড়া ভাজা হইছে, মানে সেই মজা লাগবো। তারপরে এটা নিয়ে থইবা এইরকম করে একটা প্লেটের মধ্যে থইয়া তারপরে দেখাইতাছি কি তা করার লাগবো। তারপরে এনে এখানে আছে টমেটোর কেচাপ, এটা আমার খুব ভালো লাগে টমেটোর কেচাপটা। তারপরে একটু টমেটোর কেচাপ লে লেবা, আর এর কি করে অল্প অল্প করে পরে, একটু বেশি করে খরচ না, বাস আর লাগতো না। এরকম করে একটু লয়ে লেবা, তারপরে এটার মুখটা এমনি লাগাই লেবা, লাগাই এবার জাগার জিনিস জাগার মধ্যে রেখা দিবা, রেখা দিয়া সেরা চলো ফ্রাই করে দিই। চলো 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 ফ্রাই করে দিই। মুচমুচ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে মুচমুচ হইলে। এরকম করে লইবা, এরকম করে করে নিয়ে এমনি নিয়ে, হুম বাহ হেভি টেস্ট। সবাই খাইবা বাড়ি, খাইয়ে দেখো ট্রাই করে, একদম সহজ একটা রেসিপি। মানে এরকম করে করে এরকম করে লাগাইবা, লাগাইছে হুম খুব ভালো হয়েছে।